হ্যালো, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকালে নাস্তা করার জন্য চলে আসছি। এখন হচ্ছে আমি নাস্তা বানাবো। আর আজকে হচ্ছে রবিবার, তো আমি হচ্ছে আজকে সেমাই রান্না করব। তো এই তো অলরেডি চুলাতে দুধ বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি গোস বসিয়ে দিয়েছি, বিরিয়ানি রান্না করব। আজকে রান্না না করলেও হতো, বাট যেহেতু আজকে রবিবার, এজন্য হচ্ছে ভাবলাম না, বাচ্চাদেরকে বিরিয়ানি রান্না করে দেই। আর আমার বাচ্চারা হচ্ছে এতটাই অসুস্থ, বলে বোঝাতে পারবো না। আমাদের সাথে আসলে এরকম ঘটনা বা এরকম কিছু আমরা আগে ফেস করিনি। আমার বেবিটা হচ্ছে অনেক বেশি অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন। আজকে প্রায় ও হচ্ছে প্রায় 5 দিন কি 6 দিন ধরে অসুস্থ, বাট 2 দিন ধরে হচ্ছে আমাদের টোটালি ঘুম আসতে দেয় না। একদম হচ্ছে ফজরের আজান দেয়, তারপর হচ্ছে নামাজ পড়ে দেন আমরা ঘুমাতে যাই বা ও ঘুমা, তখনই একটু ঘুম আসে। সারা রাত্র হচ্ছে ও এত কাশি, কাশতে কাশতে শুধু বমি করে দেয় আর অনেক কাশি। তো ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, তো ডক্টর হচ্ছে এখন ওকে অ্যান্টিবায়োটিক দিয়েছে। দোয়া করবেন আল্লাহ যেন খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। দেন এখন হচ্ছে আমাদের বাসায় হচ্ছে এরকম একটা সিচুয়েশন, সেটা হচ্ছে যদি একজনের ঠান্ডা লাগে সেই ক্ষেত্রে সবার ঠান্ডা লেগে যায়। এখন হচ্ছে <clears throat> আপনাদের বেবিদেরও ঠান্ডা লেগেছে, বাট আমারও ঠান্ডা লেগেছে, কথা বলতেই পারতেছি না। যাই হোক, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু ছোটোখাটো ব্লগ শেয়ার করি। আমি হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি সকালে নাস্তা করার জন্য। আমার বাসায় ডিমটা বেশ চলে। আর হচ্ছে সেমাই করে নেব, আর হচ্ছে সাথে এই রেডিমেড নাস্তা থাকবে। আর এটা কিন্তু কোনো মিষ্টি নেই, আর এটাকে বলা হয় বতা, তো এটা থাকবে। আর হচ্ছে বাদাম করে নেব আর শসা কেটে নেব। এটাই হচ্ছে আমাদের সকালের নাস্তা। আর আমার বাসায় হচ্ছে সকাল টাইমে কেউ হাতে বানানো রুটি পছন্দ করে না, মাঝে মাঝে বানানো হয়, বাট সেই ক্ষেত্রে তারা কিছুই খেতে চায় না। এই জন্য হচ্ছে আমি সকালে ভারী নাস্তা করি না, খুবই কম। বা আপনাদের ভাইয়া বাহির থেকে কিনে নিয়ে আসে, এটাই। তো ডিমটা বেশ চলে, ডিম সাথে বাদাম বা শসা এগুলো থাকে। তারপর তো চা কফি একটা থাকবেই, এই তো। তো এই তো হচ্ছে আমাদের সকালের নাস্তা রেডি।
তো এদিকে হচ্ছে আমি চা বসিয়ে দিয়েছি, রং চা। আর বাহিরে যাব ইনশাল্লাহ, একটু বাহিরে গেলে অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো নাস্তা শেষ করে আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে বসিয়ে দিয়েছি আমি বিরিয়ানি। তো আপনাদের সাথে তো বলেইছিলাম আজকে আমি বিরিয়ানি রান্না করব, তো রান্না বসিয়ে দিয়েছি। তো ভেবেছিলাম নাস্তা শেষ করে তারপরে হচ্ছে বাহিরে যাব, বাট ইদানিং না আমার কি হয়েছে আমি নিজেও জানি না। আমি এক সময় এরকম একটা মেয়ে ছিলাম, বাহিরে ঘুরতে যাওয়ার জন্য অনেকটা পাগল ছিলাম। ইদানিং আমার বাইরে যেতে একদমই ভালো লাগে না। এখন হচ্ছে আপনাদের ভাই আমাকে বলল চলো বাইরে থেকে ঘুরে আসি। আমি বললাম না, আমি এখন যাব না, এখন বাসায় আমি কাজ করি, রান্না বান্না। তো এই তো রান্না বসিয়ে দিলাম। তো যেই কথাটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছিলাম, বাট কাজের জন্য হয়তো বা ভুলে গিয়েছি, শেয়ার করতে পারিনি। তো এখন হচ্ছে শেয়ার করব। তো যখন হচ্ছে আপনাদের ভাইয়ের সাথে আমার প্রথম বিয়ে হয়, তখন হচ্ছে সে আমাকে ঘুরতে নেওয়ার জন্য সারাদিন শুধু প্যারা দিত, চলো আমরা ঘুরে আসি ঘুরে আসি। বাট আমি তখন ঘুরতে যেতে চাইতাম না, বা অনেক সময় সে এরকম টেনে হিঁচড়ে নিয়ে যেত, তখন আমি কান্নাও করতাম। তখন সে আমাকে অনেক ঘুরিয়েছে জীবনে, বাট তখন আমি ঘুরতে চাইতাম না যখন। তারপর যখন বেবিরা হয়ে যায় তখন হচ্ছে ঘুরতে নিয়ে যেত, বাট আমি একটু বেশি ঘুরতে যেতে চাইতাম, বাট হয়তো বা আপনাদের ভাইয়ার অনেক সময় সময় হতো না। তবে আলহামদুলিল্লাহ অনেক ঘুরেছি। তো যখন আর কি সময় পেত না তখন হয়তো আমি একটু রাগ করে থাকতাম, কিন্তু এখন আবার আমার সেই ফিলিংসটা, আগের সেই ফিলিংসটা চলে আসছে। এখন আমার ভালো লাগে না, ঘুরতে যেতে ইচ্ছে হয় না, কেন জানি না, বাইরে টোটালি যেতে ইচ্ছে করে না। যতটুকু বাইরে যাই সেটা হচ্ছে আপনাদের ভাইয়ার প্যারাতেই যাই। তো আজকেও ভেবেছিলাম বাইরে যাব, বাট আমার ভালো লাগতেছে না। তো এই তো হচ্ছে আমার বিরিয়ানি রান্না অলরেডি শেষ। তো এখন হচ্ছে আমি অন্যান্য যেসব কাজ আছে সব করে নেব, তো সে পর্যন্ত সাথে থাকবেন। তো কিচেনে চলে আসলাম। এখন হচ্ছে আমাদের এখানে বিকেল। তো আমি হচ্ছে প্রথমে রং চা বসিয়ে দিলাম। তো বিকেলের নাস্তা রেডি করব। তো বেবিদের জন্য আজকে হচ্ছে কি নাস্তা রেডি করব সেটাও শেয়ার করব। তো আপনাদের ভাইয়া হচ্ছে এই ফ্রাই প্যানটা কিনে নিয়ে আসছে। তো আমার হচ্ছে এ ধরনের ফ্রাই প্যানগুলো অনেক বেশি পছন্দ, কারণ এগুলা কালো হয় না, বাট তাড়াতাড়ি নষ্ট হয় না। আর ফ্রাই প্যান হচ্ছে আপনার খুব কিছুদিনেই, আপনি অল্প কিছুদিনে এগুলা কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, দেখতেও অনেক বিচ্ছিরি লাগে, বাজে লাগে। আমি কিছু ফ্রাই প্যান ইউজ করি, বাট সেগুলো হচ্ছে মাত্র হচ্ছে এক মাস ইউজ করার পরেই ওগুলা হচ্ছে নষ্ট, এতটাই কালো হয়ে যায়, ওগুলা হচ্ছে ডাস্টবিনে ফেলে দিতে হয়। তো আপনাদের ভাইয়াকে আমি বলেছিলাম যে আমি ছোট টাইপের কিছু এই ধরনের ফ্রাই প্যান কিনবো। তো আর সে কি করেছে, আজকে একা যেই এটা কিনে নিয়ে আসছে। আর এর আগেও হচ্ছে আমি এগুলা আমার এই আইটেমের <clears throat> এই টাইপের হচ্ছে অনেক বড় বড় অনেকগুলো ফ্রাই প্যান আছে, বাট আমরা যেহেতু মানুষ অল্প, আমাদের এগুলো ইউজ করা হয় না, তো এটাও রেখে দেবো, পরে হয়তো বা আমি কিনে নিয়ে আসবো। তো আমি হচ্ছে এখন বাচ্চাদের জন্য বিকালের নাস্তা রেডি করেছি, আর আজকে ওদেরকে পিৎজা দেবো। এই তো। তো সবাই ভালো থাকবেন, আর পরে কথা হবে ইনশাল্লাহ। তো আপনাদের ভাইয়া হচ্ছে বাসায় চলে আসছে, সে এসে দেখে আমি ভিডিও করতেছি। তো আপনাদের ভাইয়া বলতেছে, তো ঢাকনাটা উঠাও, তারপর হচ্ছে দেখাও। আর আরেকটা কথা বলে দেই, এটা হচ্ছে সিলভারের ফ্রাই প্যান, আর কালো হয়ে যায় নন স্টিকের ফ্রাই প্যানগুলা, সেগুলো হচ্ছে ভালো লাগে না। আর নন স্টিক হচ্ছে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সিলভারের ফ্রাই প্যানগুলো কিন্তু সহজেই নষ্ট হয় না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।